Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো যে বাংলাদেশে কোন গার্মেন্টস সরকারি ছুটি ৫ দিন দিয়েছে এবং কোন কোন গার্মেন্টস ৩ দিন দিয়েছে, এটা কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাবো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, দুটো ভিডিও, সেখানে আমি একটা জরিপ করেছিলাম যে আপনারা কমেন্ট করে আমাকে সেই জরিপ অনুযায়ী বলেছিলেন যে কোন কোন গার্মেন্টসে কয়েকদিন ছুটি দিয়েছে, সেই জরিপ অনুসারে আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। তাহলে চলুন শুরু করি। দর্শক, এখানে রিনা আক্তার আপু লিখেছেন যে তাদেরকে ৫ দিন ছুটি দেয় না, অর্থাৎ তাদেরকে ৩ দিন দিয়েছে। এখানে লিখছেন আর্নিকা খাতুন, তিনি লিখেছেন আলিমা টেক্সটাইল লিমিটেড ৩ দিন ছুটি দিয়েছে। তারপর রাব্বি মিয়া লিখছেন যে তাদেরও তাকে ৩ দিন সরকারি ছুটি দিয়েছে। তারপর হচ্ছে আরেকজন ইউসুফ হোসেন লিখেছেন যে উইন্টার ড্রেস ৩ দিন, সাভার আশুলিয়া কলমা থেকে ৩ দিন ছুটি দিয়েছে। তারপর এখানে লিখছেন এমডি সামিউল্লাহ ভাই, তিনি লিখেছেন যে তাদের ফরেস্ট লিমিটেড ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। আজ আরেকজন লিখছেন যে ব্লু ওশেন ফুটওয়্যার লিমিটেড ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। লিখছেন যে অ্যাপেস টেস্টার লাঞ্জারি ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। ইকোটেক্স লিমিটেড ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। স্ট্যান্ডার্ড গ্রুপ ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। তারপর লিখছেন অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড ইউনিট ১ এবং ইউনিট ২ ঈদুল ফিতরে ৫ দিন সরকারি ছুটি দিয়েছে। তারপর নূর আলম লিখছেন আমাদের অফিস সাভার গার্মেন্টস ৩ দিন ছুটি দিয়েছে। তারপর আরেক ভাই লিখছেন নূর আলম, আমাদের অফিস যদি ৫ দিন, তাদের অফিসেও কিন্তু ৩ দিন ছুটি দিয়েছে। আরেকজন লিখছেন হচ্ছে আবির, লিখছেন বড়বাড়ি বেশ ৭-৩ দিন ছুটি ঘোষণা করেছে। আরেকজন লিখছেন ত্রিফল আর শর্ট ড্রামা, তিনি লিখছেন green smart limited Telhati union Sreepur Gazipur আমাদেরকে সরকারি ছুটি দিয়েছে ৩ দিন। তারপর এখানে এমডি নূর আলম ভাই, তিনি লিখছেন আমাদের অফিসে আন্দোলন করে আমরা ৫ দিন সরকারি ছুটি নিয়েছি। আরেকবার লিখছেন এমডি মেহেদি, তিনি লিখছেন বিগ বস কর্পোরেশন লিমিটেড সরকারি ছুটি ৫ দিন ঘোষণা করেছে। তো দর্শক, এই হচ্ছে ঈদুল ফিতরের যে ছুটি, এতক্ষণ আমি বিস্তারিত আলোচনা করলাম। আপনারা এতক্ষণ নিজেও বুঝে গেছেন যে কোন কোন গার্মেন্টসে ৫ দিন ছুটি দিয়েছে এবং কোন কোন গার্মেন্টসে ৩ দিন ছুটি দিয়েছে। এখানে কিন্তু মিলেমিশে কিন্তু মালিকরা ছুটি দিয়েছে, কিছু কিছু গার্মেন্টস ৫ দিন এবং কিছু কিছু গার্মেন্টস ৩ দিন। তবে আজকে এ পর্যন্ত দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।